লোভনীয় এই নাস্তাটি বাসায় একদিন তৈরি করলে বাসায় সবার কাছে আপনার প্রশংসার ঝড় উঠবে। আর এই নাস্তাটি দেখতে যেমন লোভনীয়, খেতে ততটাই মজাদার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে থাকছে আপনাদের জন্য অসাধারণ একটি নাস্তা রেসিপি। পুরো রেসিপিটির সাথে থাকবেন, আমি চেষ্টা করব খুবই সহজভাবে এই রেসিপিটি শেয়ার করার জন্য। নাস্তাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই নাস্তা রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নাস্তাটি তৈরি করার জন্য এখানে লাগবে ব্রেড। আমি এখানে দুই পিস ব্রেড নিয়েছি। এখন এই ব্রেডগুলোকে আমি একটা বেলুন চাকি দিয়ে বেলে নেব। তো দেখুন, একটু প্রেস করে এই ব্রেডগুলোকে বেলে নিতে হবে যাতে দুটো রুটি একসাথে লেগে যায়। তো এরকম করে একটু প্রেস করে চারিদিক থেকে বেলে নিয়েছি। এরপর একটা কৌটোর ঢাকনা দিয়ে আমি মাঝখান থেকে এই ব্রেডটাকে কেটে নেব। একটা ব্রেড আমি কেটে নিয়েছি, এরকম করে আরও আমি দুটো ব্রেড কেটে নেব। মানে আমি মোটমাট এখানে ছয়টার মতো ব্রেড ব্যবহার করেছি। তো আমি এখানে তিনটার মতো কেটে বের করে নিয়েছি ছয় পিস ব্রেড থেকে। তো এটা রেডি হয়ে গেছে। এখন ভেতরের পুরটা রেডি করে নেব। তার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। সাথে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপের মতো। এখন আমি পেঁয়াজটাকে তিন থেকে চার মিনিটের মতো নাড়াচাড়া করে হালকা একটু নরম করে নেব। তবে এটাকে লালচে করে ভাজা যাবে না, হালকা একটু নরম করে ভেজে নিতে হবে। তো দেখুন, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ, লাল মরিচের গুঁড়ো নিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। মশলাগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ টুকরো করা চিকেন। চিকেনের টুকরোগুলোকে একটু ছোট করে কেটে এর মধ্যে দিয়ে নিয়েছি। এখন সবগুলোকে আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে কিছুটা পানি দিয়ে নিচ্ছি চিকেনটা যাতে সেদ্ধ হয়ে যায়। এখন আমি এটাকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। পানিটাও শুকিয়ে গেছে আর চিকেনটাও একদমই সেদ্ধ হয়ে গেছে। তো এই পুরটা একদমই রেডি হয়ে গেছে। এটা রান্না করতে অনেক বেশি সময় লাগে না, সাত থেকে আট মিনিটের মতো সময়ের মধ্যেই চিকেনের পুরটা রেডি হয়ে যায়। তো আমি চিকেনের পুরটাকে নামিয়ে ঠান্ডা হতে রেখে দিয়েছি। এদিকে আমি একটা বাটির মধ্যে ডিম নিয়েছি। এখন ডিমটাকে একটু ফেটিয়ে নিতে হবে। ডিম ফেটানো হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দেব। এর সাথে এখন নিয়ে নিচ্ছি কিছুটা ব্রেড ক্রামস। তো এখন একটা একটা করে ব্রেডের পিস ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নেব। তো কাজটা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। অবশ্যই ডিমের গোলার মধ্যে এই ব্রেডটাকে ভিজিয়ে নিতে হবে। তো আমি সবগুলো একই রকমভাবে করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। তো গরম তেলের মধ্যে এই ব্রেডের টুকরোগুলোকে দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আর তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে ব্রেডের এই টুকরোগুলো একদম ফুলে ডাবল হয়ে যাবে। তো দেখুন, একদমই ফুলে লুচির মতো হয়ে গেছে। আর সাইড থেকে কিন্তু একদমই খুলে যাবে না, যেহেতু এখানে ডিমের কোট করা আছে। তো এখন আমি এগুলোকে কেটে নেব। তো একটা ছুরির সাহায্যে আমি সবগুলো ব্রেডকেই কেটে নিয়েছি। তো তিন পিস ব্রেড থেকে ছয়টার মতো নাস্তা তৈরি করে নেওয়া যাবে। কেটে নেওয়ার পরে দেখুন মাঝখান থেকে কি সুন্দর একটা পকেটের মতো বের হয়েছে।
তো এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি মেয়োনিজ। আর এই মেয়োনিজটা আমি ঘরেই তৈরি করেছি। মেয়োনিজের রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি এর মধ্যে চিকেনের পুর দিয়ে নিচ্ছি। তো এই নাস্তাটি কিন্তু অনেক বেশি টেস্টি হয়, বাসায় একবার তৈরি করে দেখবেন। সাইড থেকে আমি দুটো শসা দিয়ে নিয়েছি। এরপর আবারও দিয়ে নিচ্ছি মেয়োনিজ। এখন আমি এর উপরে দিয়ে নেব টমেটো সস। এটা একটু কালারফুল হওয়ার জন্য আমি এখানে টমেটো সস ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি আবারও মেয়োনিজ। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। একই রকমভাবে সবগুলোকেই বানিয়ে নিয়েছি। বাসায় এভাবে তৈরি করে বাসার সবাইকে চমকে দিতে পারেন। তো আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি অনুপ্রাণিত উৎসাহিত করে। আল্লাহ হাফেজ। আসসালাম।